কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অনুষ্ঠানে এসে ডিজে সংস্কৃতির বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করলেন আইপিএস TSR প্রথম বাহিনীর গোকুলনগর ক্যাম্পের কমান্ডেন্ট ভানুপদ চক্রবর্তী। শুক্রবার গকুলনগর TSR প্রথম বাহিনীর উদ্যোগে অনুষ্ঠিত হয় কবি প্রণাম অনুষ্ঠান। গোকুলনগর ক্যাম্পের মধ্যে মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। এই অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখতে গিয়ে কমান্ডেন্ট ডিজে সংস্কৃতির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন। তিনি বলেন, নতুন প্রজন্মকে রবীন্দ্র প্রেরণায় উজ্জীবিত করতে হবে। এদিন 165তম কবিগুরুর জন্মদিন উপলক্ষে সকাল থেকেই ক্যাম্পের মধ্যে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান সহ অঙ্কন প্রতিযোগিতা।
এটাতে আমরা রেখেছি বসে আঁকো প্রতিযোগিতা, সঙ্গীত, নৃত্য এবং আবৃত্তি। আমি আপনারা এখানে যারা আছেন সবাইকে অনুরোধ করব যে আপনারা ব্যক্তিগতভাবে সবাই পার্টিসিপেট করতে পারেন। এটা open to all এবং সবাই আনন্দ নেবেন। আজকের এই যে প্রোগ্রাম, আমরা চারিদিকে দেখি পশ্চিমা music, western song, western dance, যেটাকে সংক্ষিপ্তভাবে বলা হয় ডিজে কালচার। সেই কালচারের মধ্যে আজকে আমরা এই অনুষ্ঠান যে অর্গানাইজ করছি, সেটাতে যে জনসমাগম যেটা হয়েছে, আপনারা দেখবেন, ডিজে কালচারের জন্য কোনো নিমন্ত্রণ দরকার লাগে না, প্রচুর মানুষের সমাগম হয়ে যায়। তাই সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে রবীন্দ্রনাথ ঠাকুর এই এশিয়া মহাদেশে উনি প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন। ওনার যে সৃজনশীলতা, কাব্য, সঙ্গীত, উপন্যাস, সব দিকে, সব দিকে ওনার দক্ষতা ছিল এবং উনি বিশিষ্ট দার্শনিক ছিলেন, উনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী। ওনার যে চিন্তা ধারণা, সেটা যদি আমরা মনের মধ্যে রাখতে পারি এবং ওনার যে প্রদর্শিত রাস্তা, সেই রাস্তা আমরা যদি চলতে পারি, তাই আমি আমার বক্তব্যে যেটা শুরু করেছিলাম যে ডিজে কালচার, সেই ডিজে কালচার থেকে আমরা বাঁচতে পারবো এবং সমাজ অনেক সামনের দিকে এগিয়ে যাবে। আমি আমার বক্তব্য এখানে দীর্ঘায়িত করব না, কারণ এখানে আমরা অনেক কালচারাল প্রোগ্রাম রেখেছি এবং এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা সবাই সেই প্রোগ্রামগুলি দেখার জন্য, শোনার জন্য, মজা নেওয়ার জন্য।